কালো ভূত হয়ে আছে, কালী ভূত।
কালকে যাবো না, কালকে এমনি কোনো ব্যাপার নেই, কালকে তো ওই ইয়ে আছে,
তাই কালকে যাবে।
তোমার দাদা ভাই বাড়ি চলে যাচ্ছে, তো কালকে বৌভাত, তো বৌভাত হয়ে গেলে তারপরে আমি বাড়ি যাব, মানে 2 তারিখে 2 তারিখে বাড়ি যাব, ঠিক আছে।
রাতে যাওয়ার, তো আগে ডাক্তারখানা দেখিয়ে এসে তারপরে
তো এই যে সকালবেলা রেডি হয়েছে, মানে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমরা যাব মাসি বাড়ি, ও বাড়ি। তো বোন এখনও বেরায়নি, বোনের বেরাতে মানে রেডি হতে শ্বশুর বাড়ি মানে যেতে
প্রচুর রোদ এখন, এইটুকুন তাই হাঁটতে পারবো না সন্দেহ আছে।
চলে যাও, টোটো করে চলে যাবো।
12টা, মানে এখান দিয়ে বেরাবে, আর ওখানে যেতে হয়তো একটা
গাড়িটা থাকলে না নিয়ে
টোটো একা একা নিয়ে যাবে নাকি?
বেজে যাবে।
ওখানে না, ওই এখন
তো আমরা রেডি সেডি হবো, হয়ে তারপরে মাসি বাড়ি যাব, ঠিক আছে।
কত করে ভাড়া নেবে টোটো?
তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে।
কোনো চার্জ নেই, 3 দিন হলেই হয়ে যাবে।
এই যে তোমার দাদাভাই বাড়ি চলে গেল, আর কালকে আমরা বৌভাত যাবো, তারপরে ও তো ডিউটি আছে, তো সেই জন্য ছুটি হবে করবে না, সেই জন্য চলে যাচ্ছে আর কি। হ্যালো, তো চলে এসেছি এখন মার্কেটে। তো কালকে বোনকে কিছু দেয়া হয়নি, তো কালকে এত ব্যস্ত ছিলাম তো সেই জন্য আসা হয়নি, তো আজকে এলাম।
কি ফোন করে দেবে, কোথায় যাবে, কোন জামাই?
তো আজকে বাজারে মানে মার্কেটে এসেছি, আর দিদি আর আমি এসেছি। তোমার দাদা হয়তো সকালে চলে গেছে, আর বোন এখনও বেরায়নি, এখন রেডি হচ্ছে, ঠিক আছে।
হ্যালো, কে জামাই বলছে?
গিয়েছিলাম মার্কেটে, তো আজকে মার্কেট পুরোই বন্ধ ছিল, তো হ্যাঁ পুরো অবস্থা খারাপ।
পুরো অবস্থা খারাপ, পুরো
তো গেলাম মার্কেটে, নুঙ্গি কী বলে নুঙ্গিতে, তো বাটা মার্কেটে গেলাম, আবার ওখানে সব পুরো মার্কেট বন্ধ বলে আবার বাড়ি চলে এলাম।
বাটা মার্কেট, বাটা নিউ মার্কেট
তো ওখানের দোকানদারের বাড়ি হচ্ছে আমার দিদির বাড়ির পাশে, তো এখানে এসে একটা বিচে ব্ল্যাঙ্কেট নিয়েছি, একদম বড় ব্ল্যাঙ্কেট নিয়েছি, 1600 টাকা নিয়েছে, খুব বড়।
বড় দেখি,
তো অন্য সময় হয়তো 2000 টাকা নিত, দাম বলেছে 2000 টাকাই দাম বলেছিল, ঠিক আছে। তো অন্য সময় এখন গরমের সময় বলে 1600 টাকা দিয়েছে, অফ সিজন ধরো, নাহলে পাক্কা 2000 টাকা দাম বলেছে, তো 1600 টাকা নিয়েছে আর কি।
কারণ গরমের সময় অক্সিজেন,
তো ব্ল্যাঙ্কেটটা দিলাম কেন, ওর কাজে লাগবে সেই জন্য, আর আমার মানে আমার দেওয়া একটা স্মৃতি ওর কাছে থেকে যাবে। তো এমন জিনিস দিতে হবে যেন স্মৃতি থাকে। সোনার জিনিস কী বলতো চোখে ধরে না, দাম বেশি নেই, এখন তো সোনার দাম বুঝতেই পারছো, তো সোনার জিনিস দিলে চোখে ধরবে না, আর সে জিনিস ভেঙে যাবে, দুদিন পরবে ভেঙে যাবে। তার থেকে এমন জিনিস দিচ্ছি জানে মানে যাতে ওর কাছে থাকে আমার স্মৃতি হয়ে, তো সেই জন্য ব্ল্যাঙ্কেটটা দিলাম। হাঁপিয়ে যাচ্ছি যেতে যেতে। তো চলো টাটা। বোন মনে হয় রেডি হয়ে বেরিয়ে গেছে, হ্যাঁ বোন বেরিয়ে মানে রেডি হয়ে বেরিয়ে গেছে, গেলেই কথা শোনাবে।
কথা বলতে পারছি না। আর কখন কখন চলে আসতাম বল, কেনাকাটা তো।
হ্যাঁ তো চলো টাটা।
হ্যাঁ, তিনবার হয়েছে, আরেকবার করো, আরেকবার পাঁচবার করো। তুই তো নিয়ে আসিনি, সেখান থেকে শাঁখটা কে নিয়ে আইছে? একসঙ্গে তা বরণ ডালাতেই দুটো শাঁখ।
আমি তো বরণ ডালা নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সর, এই নইতা সর, নইতা।
এটা মিষ্টি আছে।
একটু কোন থেকে করুন, আমার পাচ্ছি না দিদি, একটু কোন থেকে।
নতুন কেন, পুরোনো গানটাই।
হ্যাঁ হ্যাঁ,
যা তুই ঘরে গিয়ে বস, চলে।
এইটা ধরেই করে দেবো।
শাক কোথায় গেছে রে?
এই আবার কোথায় যাচ্ছিস? যা দাঁড় ঘুরে ঘুরে চলে এসেছিস। এই পড়ে যাবি বাবু, মাথায় লাগবে, যা পালা।
প্রদীপটা জ্বালিস না।
দুজনেই পড়ে যাবি, হাঁপিয়ে উঠেছিস কেন আমাকে বল আগে। বাবু আসবি না, জানবি না।
না খাও, না খাও, মুখে দাও, নিয়ে ফেলে দাও, ওদিকে নিয়ে ফেলে দাও, ফেলে দাও।
একটু ঠেকিয়ে দে, হ্যাঁ ফেলে দে, গা গুলোবে নালে। হ্যাঁ
ওই তো, ওই তো আমি নিচ্ছি। মা ওই যে এ করে দেবো।
বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়।
হ্যাঁ চলো এবার রেডি করো ফলো।
দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, একুল।
ওই কোথায়? মাসি, ও পিয়া মাসি, সরো, দাঁড়া না রে, সরে আসো।
হ্যাঁ আমি আমার মা থাকি, তাহলে আমি আমার মাকে দিয়ে এক মা সঙ্গে আমি কাজে চলে যাবো, মা আর এ থাকবে।
ভালো থাকিস, চিন্তা করিনি।
মাকে দেখলেই তো ভালো থাকবে, তাই না?
ভালো থাকবে, ভালো থাকবে। হ্যাঁ,
সবাইকে ভালো রাখবি।
কালকে সবাই যাবেন।
হ্যাঁ, কাকাকে দেখবো, সবাইকে দেখবো, সবাইকে ভালো দেখবো।
গিয়ে ফোন করবে, গিয়ে একটা ফোন করবে, বুঝেছো?
টোপরটা নিয়েছে।
এই মোস্তফ তাহলে একবার বর করে নিবি।
নামতে হবে নাকি?
না না,
সাবধানে থেকো মাম্পিদি, সাবধানে থেকো, ভালো থেকো।
মামা বল।
সময় পেলেই চলে আসবে। থাক না, কাঁচগুলো থাক না, কাঁচগুলো থাক না।
টাটা টাটা
না, এসি তো এসি ঘর।
Tata tata.
ওই হাত ওইখান দিয়ে হাতাটা রাখ, তুই মাঝে যাই।
আমি বিহারি, এখানে আসলাম, মন্দিরে বসলাম, দাদারা দিল, আমি খেলাম, এই সামান্য খিচুড়ি।
আচ্ছা, ডাল দেবো খিচুড়িতে? খিচুড়িতে জল দেবো না ডাল দেবো? ডাল দেবে।
না না।
জল দিচ্ছ না পাক দিচ্ছ?
দিতে হয় একটু মেম্বার।
হ্যাঁ, কই মাছ জলে।
হ্যাঁ ও বাবা পড়ে দাও না।
ওই তো বাবা দিক না, বাবা গলা এ করে দিক, ওরা আটকে দেবে। ওই তো রিম্পা ছোটকে বাক্সটা ধরে দাও। এই জেঠুকে পয়সা চাইলে না, চাইবে তো। ও বাবা, তুমি কিছু দিলে না সত্যি করে? আমার ছেলেকে দিলে তো। আচ্ছা, বুঝতে পারলে না, বুঝতে পারলে? ওই তো, ওই তো।
বড় বৌমা কোথায় গেল? তো খুলে দেখাবি নি? আরে ব্যাগটা ধরে দিয়ে দেবো, ব্যাগটা ধরে দিয়ে দেবো।
101 টাকা দাও। ওই কাকিমা বলছে বউ নেই, বক্সে 101 টাকা দিয়ে কাকে দিতে হবে?
বলে গেছে কালী মন্দিরে এসে।
ছোটকে 100 টাকা দাও। 100 টাকাটা দাও।
এই বক্সে ফেলে দিই,
ছোট ফেলবে,
মা বলে গেছিল ওই জন্য বলছে।
বক্সে ফেলে যাবে যাওয়ার সময়।
বাড়িতে নেই।
আরে আর তোকে একটু দেখতে পাচ্ছে, একটু ছোট।
পারবি না তুই।
ঘরে রেখে দে।